আমাদের এই আলোচনাটা শুরু করতে যাওয়ার আগে আমাদের উচিত হবে একটু ফিরে দেখা যে প্রথম যে রায়টা আইসিটিবিডি কেস নাম্বার ফাইভে দেয়া হয়েছিল এটিএম আজহারের বিরুদ্ধে, সেই রায়টি দেয়া হয়েছিল তিরিশ বারো দুই হাজার চোদ্দ ইং তারিখে। এখন এই তিরিশ বারো দুই হাজার চব্বিশের যে রায়টি দেয়া হয়েছিল সেই রায়ে মূলত যে কারণগুলোতে তাকে সাজাটা দেয়া হলো, তার প্রথমেই কোর্ট খুঁজে বের করার চেষ্টা করেছেন যে তিনি রাজাকার আলবদর ছিলেন কিনা উনিশশো একাত্তর সালে, এটিএম আজহারের ভূমিকাটা কি ছিল। প্রথমে আমি বলি যে এটিএম আজহারের ভূমিকাতে দেখা যাচ্ছে তিনি একজন শিক্ষিত তরুণ, যিনি রংপুরের কারমাইকেল কলেজে পড়াশোনা করছেন। এই রংপুরের কারমাইকেল কলেজে পড়াশোনা করার সুবাদে তিনি তার এলাকার যে গ্রাম এবং সেখানে উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনে তিনি জামাত ইসলামের পক্ষে প্রচারণা চালান। আমাদের একাধিক সাক্ষী এই বিষয়ে পরিষ্কারভাবে বক্তব্য দিয়েছেন এবং এই সাক্ষীদের মধ্যে যদি আমরা শুধুমাত্র তদন্তকারী কর্মকর্তাকে যদি আমরা বাদ দেই, তাহলে যে উনিশ জন আমরা প্রসিকিউশন উইটনেস হিসেবে নিয়েছিলাম তার মধ্যে কিন্তু আঠারো জনই এই ব্যাপারে তার যে প্রত্যক্ষ যে অংশগ্রহণ উনিশশো একাত্তর সালে পাকিস্তান আর্মি সাথে সে ব্যাপারে কিন্তু বক্তব্য দিয়েছেন। উনিশশো একাত্তর সালে রংপুরে পাকিস্তান আর্মির অবস্থান ছিল রংপুর টাউন হলে এবং এটা খুবই স্বাভাবিক যে উনিশশো একাত্তর সালে তো আর জিপিএস গুগল ম্যাপ ছিল না, যে কেউ একজনকে তাদের পথ দেখিয়ে নিয়ে যেতে হয়েছে। এই যে ঝাড়ুয়ার বিল এলাকাতে যে তিনি গিয়েছেন, এই ঝাড়ুয়ার বিল এলাকার এক সন্তান হচ্ছেন এটিএম আজহার এবং তিনি সেখানে নির্বাচনী প্রচার প্রচারণায় অংশগ্রহণ করেছেন, যেটা আমি বলেছি। সেখানে তার যে ছাত্র সংঘ অর্থাৎ ছাত্র শিবিরের যে উনিশশো একাত্তর সালের ভার্সন, সেই ছাত্র সংঘের যে তিনি রংপুরের সভাপতি ছিলেন, সেই ব্যাপারে আমরা দুটো রিপোর্ট কোর্টের কাছে পেশ করেছি। একটি রিপোর্ট হচ্ছে দৈনিক সংগ্রাম পত্রিকার একটি রিপোর্ট, যেখানে দেখা যাচ্ছে যে এই মুজাহিদকে নিয়ে এটিএম আজহার সেখানে ছাত্র সংঘের পূর্ব পাকিস্তান ছাত্র সংঘের একটা সভার আয়োজন করেছে রংপুরে এবং সেখানে তিনি সভাপতিত্ব করেছেন। এবং দ্বিতীয় যে প্রমাণটি ছিল সেই প্রমাণটি ছিল, আপনারা জানেন যে তৎকালীন এসবি একটা পাক্ষিক রিপোর্ট পাঠাতো পাকিস্তান হেডকোয়ার্টারে। সেই পাক্ষিক রিপোর্টের যে রিপোর্ট, সেই রিপোর্টেও পরিষ্কারভাবে বলা হয়েছে যে এটিএম আজহার রংপুরের ছাত্র সংঘের একজন সভাপতি এবং সেই সভাপতি হিসেবে তিনি কিন্তু এই পাকিস্তান আর্মির সাথে তিনি কিন্তু অংশগ্রহণ করেছেন এবং বাঙালির বিরুদ্ধে বাঙালি নিধনে তিনি অংশগ্রহণ করেছেন। এরপরে এই ধরনের অকাট্য প্রমাণ পাওয়ার পরে, যেটি তার অংশগ্রহণের ব্যাপারে নিশ্চিত হওয়ার পরে তার বিরুদ্ধে যে ছয়টি চার্জ কোর্ট গ্রহণ করেছে, তার পাঁচটি এখন এই মুহূর্তে আপনাদের সামনে স্ক্রিনে রয়েছে, যে পাঁচটিতে তাকে সাজা দেওয়া হয়েছিল।
এর মধ্যে ধাপপাড়ায় হত্যা, লুটপাট ও অগ্নিসংযোগ, ষোলোই এপ্রিল উনিশশো একাত্তরের যে ঘটনাটা, তার জন্য তার সাজা মৃত্যুদণ্ড হয়েছিল। ঝাড়ুয়ার বিলের যে গণহত্যা, বারোশো লোকের বেশি তাকে যে গণহত্যা, সেখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। দমদম ব্রিজে কারমাইকেল কলেজে তার নিজের চারজন অধ্যাপক এবং একজন অধ্যাপকের স্ত্রীকে কলেজ ক্যাম্পাস থেকে অপহরণ করে তারা দমদম ব্রিজের কাছে গুলি করে হত্যা করেন। এবং এখানে যে ব্যক্তিরা দেখেছে প্রত্যক্ষভাবে যে তিনি এই চারজন অধ্যাপক এবং একজনের স্ত্রীকে তারা পাকিস্তান আর্মির সাথে তুলে নিয়ে যাচ্ছেন, তারাই কিন্তু এখানে সাক্ষ্য দিয়েছেন। এবং খুবই ইন্টারেস্টিং হচ্ছে যে অধ্যাপক এবং যে অধ্যাপকের স্ত্রী এই মামলাতে মানে এই এই চার্জে দেখা যাচ্ছে যে এখানে তাদেরকে হত্যা করা হয়েছিল, তাদের সন্তান যারা তখন খুবই ছোট ছিল, তারা ঘটনার কিছুই জানতো না, কিন্তু তারা এসে বলেছে যে তাদের বাবা মাকে হত্যা করার কারণে তারা তাদের জীবনে কি অভাব মানে কি অভাব পেয়েছে, কতটা কষ্টের মধ্য দিয়ে তারা বড় হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু তারা তাদের সাক্ষ্যের মধ্যে বলেছেন। এরপরে মুক্তিযুদ্ধের সমর্থকদের অপহরণ, আটক এবং নির্যাতন এবং ধর্ষণ, সেখানে মনসুরা নামের একজন বীরাঙ্গনাকে ধর্ষণের ঘটনায় আমরা এটিএম আজহারের প্রত্যক্ষ অংশগ্রহণ দেখতে পাই এবং সেখানে ভিকটিম নিজে মুখে এটিএম আজহারের নাম শুনেছেন এবং আজহার সেই ধর্ষণে অংশগ্রহণ করেছেন, সেই কথাগুলো তিনি বলেছেন। সেখানে পঁচিশ বছরের কারাদণ্ড হয়েছে। এবং এই বীরাঙ্গনা এবং তার স্বামী এখনো রংপুরে আছেন এবং তারা এখনো বিচার প্রার্থনা করছেন। তারা এই যে বিচারের নামে প্রহসন, সেটির সমালোচনা করছেন। এরপরে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে নির্যাতন এবং একটা পাঁচ বছরের কারাদণ্ড আমরা দেখতে পাচ্ছি। যদিও পরবর্তীতে যখন আপিল করেন তারা এই রায়ের বিরুদ্ধে, এই রায়টা আসে তিরিশ বারো দুই হাজার চোদ্দতে, এই রায়ের বিরুদ্ধে তারা আপিল করেন ছাব্বিশ দুই, তারা আপিল করেন দুই হাজার পনেরো সালে, যেটার জাজমেন্ট আসে একত্রিশ দশ দুই হাজার উনিশ তারিখে, প্রায় চার বছর পরে এই জাজমেন্টটা আসে। সেই জাজমেন্টে কিন্তু এই রায়গুলোর বেশিরভাগই কিন্তু কনফার্ম করা হয়, অ্যাফার্ম করা হয় এবং সেখানে তার মৃত্যুদণ্ড বহাল থাকে। বিশেষ করে এই ঝাড়ুয়ার বিল গণহত্যার যে সাজা সেটি এবং দমদম ব্রিজে যে গণহত্যা করা হয় সেইগুলোর বিষয়ে এই গণহত্যার দুটো চার্জে কিন্তু তার সাজা বহাল থাকে এবং একই সাথে ধর্ষণের ঘটনাতে তার সাজা বহাল থাকে। এই ঘটনাগুলোর পরে তারা দুই হাজার বিশ সালে একটা রিভিউ ফাইল করেন, সেই রিভিউটার রায় আসে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে। এবং এই যে পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে বাংলাদেশে যখন জামাতের শাসন আমরা দেখতে পাচ্ছি এই উপদেষ্টাদের মধ্য দিয়ে, সেখানে কিন্তু আমরা দেখছি যে আমাদের জুডিশিয়ারির কিন্তু একটা রাজনীতিকরণ হয়েছে এবং সেই রাজনীতিকরণের মাধ্যমেই কিন্তু এখানে এই রিভার্সাল উনি করে দিলেন। রিভিউতে এসে উনি আপিলটা গ্রহণ করলেন এবং ওনারা আপিলে এটাকে শুনানির জন্য নিয়ে আসলেন, যার রায়টা আমরা এই যে গত কয়েকদিন আগে আমরা পেয়েছি। এখন এই রায়ের যদি আমরা, এটা একটা সংক্ষিপ্ত রায়, আমরা আমি বলবো যে একটা সংক্ষিপ্ত আদেশ পেয়েছি এবং এই সংক্ষিপ্ত আদেশের পরে আমরা আসলে একটা পূর্ণাঙ্গ আদেশের দিকে আমরা এক্সপেক্ট করছি। সেই জায়গাটাতে এসে আমি শুধু রায়ের প্রথম দ্বিতীয় পাতার প্রথম প্যারাটাতে যে চুম্বক অংশগুলো আছে সেই চুম্বক অংশগুলো নিয়ে আলোচনা করছি। যদিও সেই আলোচনার আগে আমি একটু বলে নেই যে আমাদের রায়তে মূলত তিনটি গ্রাউন্ড এখানে আমাদের এখানে দেখানো হয়েছে। একটি হচ্ছে মিসক্যারেজ অফ জাস্টিস, একটা হচ্ছে ডিসরিগার্ড টু ফান্ডামেন্টাল ক্রিমিনাল যে প্রিন্সিপালস আছে সেটা, আর dispassionate to why there is the bigger context of crimes against humanity. এই তিনটি কথা তারা বলেছে। তবে এবং আমি যদি সেকেন্ড প্রথম দ্বিতীয় পৃষ্ঠার প্রথম প্যারার যে চুম্বক অংশগুলো যদি আমি বলি, তাহলে প্রথম যে অংশটি তারা যে কথাটি তারা বলেছেন, তারা বলেছেন তারা রিঅ্যাপ্রাইজ করেছেন, অর্থাৎ এর আগে যে অ্যাপ্রাইজাল হয়েছে সেই অ্যাপ্রাইজালটা তারা একটা রিঅ্যাপ্রাইজাল করেছেন এবং রিঅ্যাপ্রাইজাল করে তারা বলছেন this the judgment of the appellate division, the former judgment of the appellate division uh, is has occasioned by a manifest disregard for the fundamental principles of criminal jurisprudence. এখানে দেখেন তারা বলছেন যে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের ফান্ডামেন্টাল প্রিন্সিপালস বলা হচ্ছে, অথচ এই শব্দটা কিন্তু আমাদের যে আইন রয়েছে সেই আইনের সাথেই কিন্তু সাংঘর্ষিক। আমাদের আইনের সাথে কেন সাংঘর্ষিক? কারণ হচ্ছে এই fundamental principles of criminal jurisprudence না হয়ে এখানে তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স হবে, এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের সাথে এখানে অ্যাপ্লিকেবল হবে না, সেটা আমাদের আইনেই পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। এরপরে তারা বলছেন যে that has resulted into gross miscarriage of justice. কেন বলছেন? Because তারা প্রপারলি, পূর্বে যে জাজরা ছিলেন তারা প্রপারলি অ্যাসেস অ্যাসেস করতে পারেননি এভিডেন্স এবং তারা ট্রাভেস্টি অফ জাস্টিস ঘটেছে, কারণ ডিউ অ্যান্ড ডিসপ্যাশনেট কনসিডারেশন দিতে তারা ব্যর্থ হয়েছেন। তারা দাবি করছেন যে এখানে একটা প্যাশনেট কনসিডারেশন দেওয়া হয়েছে। সুতরাং এই যে কথাগুলোর প্রত্যেকটা কথাই আসলে নর্মাল ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের কথা তারা বলে গেছেন। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লয়ের ক্ষেত্রে যে ধরনের স্ট্যান্ডার্ড আমরা ফলো করে থাকি সেই স্ট্যান্ডার্ডের কথাগুলো আসলে এখানে তারা সম্পূর্ণভাবে অস্বীকার করে গেছেন বা তারা এটা কনসিডারেশনে নেননি, অ্যাটলিস্ট এই শর্ট অর্ডারের মধ্যে নেননি। এর বাইরে গিয়ে তারা নেবেন কিনা যখন তারা পূর্ণাঙ্গ জাজমেন্টটা দেবেন সেটি আসলে দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ।